সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অধিকার আদায়ে বদ্ধপরিকর আগামীর সিলেট টিভির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও নিরন্তর শুভেচ্ছা। আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানে আমি আপনাদের সাথে রয়েছি এস আর হৃদয়, এবং আমার সাথে পুরোটা সময় জুড়ে যিনি আলোচনা করবেন সিলেট জেলা যুবলীগের সাবেক সভাপতি এবং সাবেক মহানগর আওয়ামী লীগ নেতা জনাব জগদীশ চন্দ্র দাস। তো ওনার সাথে আমরা পুরোটা সময় জুড়ে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিলেট মুরারিচাঁদ কলেজে ঘটে যাওয়া ঘটনা, স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আদাব জনাব, আপনি কেমন আছেন?
আদাব, ভালো আছি।
জি, আপনাকে আমাদের আগামী সিলেট টিভি পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আপনি নিশ্চয়ই অবগত আছেন আমাদের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিলেট মুরারিচাঁদ কলেজে যে একটি অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেখানে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ। তো এই ঘটনাটিকে আপনি একজন সমাজের সচেতন মানুষ হিসাবে বা একজন রাজনীতিবিদ হিসাবে কীভাবে দেখছেন?
আমিও সিলেট টিভিকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। এমসি কলেজে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেটা শুধু সিলেট নয়, সারা পৃথিবী জুড়ে সেটার একটা দুর্নাম হয়েছে আমাদের এমসি কলেজের। এই এমসি কলেজটি ছিল এই সারা ওয়ার্ল্ডের মধ্যে একটি নাম করা একটা কলেজ। এই কলেজ থেকে অনেক বড় বড় মানুষ এমপি মন্ত্রী হয়েছেন। তাই এই এমসি কলেজে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেটা আসলে লজ্জাজনক এবং নিন্দনীয় ব্যাপার। এই ঘটনার সাথে যারা জড়িত ছিল, তারা আসলেই একটি অপকর্ম করেছে। সেই যারা দোষী হয়েছে, দোষী যারা এবং যারা অপকর্ম করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি শাস্তি চাই এবং ওদের এমন শাস্তি হওয়া উচিত যেটা পৃথিবীর বুকে একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। সেই হিসাবে আমি দাবি করি ওরা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
জি, তো আমরা জানি যে মহামারী করোনা পরিস্থিতি যখন ছিল, তো এই করোনা পরিস্থিতির জন্যই আমাদের দেশের যে বিদ্যাপীঠ যেগুলো রয়েছে, প্রত্যেকটি বিদ্যাপীঠ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। তাহলে আমাদের সিলেট এমসি কলেজে যে ছাত্রাবাস রয়েছে, ছাত্রাবাসের হোস্টেল সুপার যিনি রয়েছেন বা অধ্যাপক যিনি আছেন অথবা নাইট গার্ড যারা রয়েছেন, তাদের অজান্তে কিভাবে এই হোস্টেল খোলা থাকে সে সম্পর্কে আমরা জানতে চাচ্ছি।
আসলে সেই হোস্টেলটি তো খোলা থাকার প্রয়োজন নেই, যেহেতু কলেজ বন্ধ রয়েছে। আমাদের সারা বাংলাদেশে কি সারা পৃথিবীতেই maximum school college বন্ধ, সেই হিসাবে এমসি কলেজও বন্ধ। এমসি কলেজ যদি বন্ধ থাকে, তাহলে হোস্টেল খোলা রাখার কোনো প্রয়োজন আমি মনে করি না। যদি হোস্টেল খোলা থাকায় আসলে ঠিক না।
সেটা যদি সঠিক হয়ে থাকে, আসলে এটা নিন্দনীয় ব্যাপার এবং সেটার এটা নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন আমি মনে করি।
জি, জি। তো আমরা জানি যে ইংরেজিতে একটি কথা আছে যে student politics doesn't become an ideal student, student main duty is to study and acquire knowledge because students are the future leader of our country. অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীরা যারা আছে এরা হচ্ছে ভবিষ্যতে আমাদের দেশের নেতৃত্ব দিবে। কিন্তু আপনি কি মনে করেন যে এই ছাত্রছাত্রীদের উপর স্টুডেন্ট পলিটিক্স অথবা ছাত্র রাজনীতি কোনো প্রভাব ফেলতেছে?
আসলে এই দুষ্কাম যেটা হয়েছে, যেটা নিন্দনীয় ঘটনা হয়েছে, যেটা এই ব্যাপারে আসলে আমাদের যারা ছাত্র রাজনীতি যারা করি আমরা এবং ছাত্রছাত্রী যারা ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছে, আসলে এইটা আমাদের ছাত্রলীগের উপরে একটা প্রভাব ফেলেছে সে ঠিকই, কিন্তু আসলে ওরা ছাত্রলীগ করে না। আমরা যতটুকু জানি, হয়তো একটি গ্রুপ কি বলো একে ভারী করার জন্য ওরা বিভিন্ন দল থেকে হাইব্রিডের ছেলেরা, ওরা ছাত্রলীগ নামধারী ছেলে, আসলে ওরা ছাত্রলীগ না। ছাত্রলীগ যদি ছাত্রলীগ হতো তাহলে এইসব দুষ্কাম করতে পারতো না।
জি, জি।
আমি মনে করি ওরা ছাত্রলীগের লোক না, ছাত্রলীগের ছেলে না। যদিও ছাত্রলীগ হয়ে থাকে, আসলে তাদের আর এই ঘটনা ঘটিয়ে থাকে, ঘটনা যেহেতু ঘটিয়েছে, তাদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত আমি মনে করি।
অর্থাৎ ধর্ষকের পরিচয় হচ্ছে ধর্ষক, সে যে দলেরই হোক না কেন তার শাস্তি বিধান করা আমাদের কর্তব্য।
কর্তব্য। অপরাধী যেই হোক, তার অপরাধ সে মেনে নিতে হবে এবং তাদের শাস্তি আমি দাবি জানাই।
জি। তো আপনাকে আমাদের আগামী সিলেট টিভি পরিবার থেকে আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা, আপনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি। আপনি সমাজে একজন সচেতন মানুষ হিসাবে যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করার জন্য।
আমি সিলেট টিভিকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করেছি, ধন্যবাদ আপনাদেরকে।
জি, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যাবৎ আমরা আলোচনা করছিলাম আমাদের অনাকাঙ্ক্ষিত আলোচিত ঘটনা সিলেট মুরারিচাঁদ কলেজে ঘটে যাওয়া যে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ। সো এই ঘটনার বিস্তারিত বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম সিলেট জেলা যুবলীগের সাবেক সভাপতি, সাবেক মহানগর আওয়ামী লীগ নেতা জনাব জগদীশ চন্দ্র দাস। তো ওনার সাথে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে ধর্ষকের পরিচয় হচ্ছে ধর্ষক, সে যে দলেরই হোক না কেন তার শাস্তি বিধান করা আমাদের কর্তব্য। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।